হে গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা অনেক ভালো আছি। তো আজকে আমরা মিনি তাজমহলে গেছি, দেখতে পারতেছেন ব্যাকে। তো শুট চলতেছে, এই তো সাহিল আছে, আর ওই যে দেখতে পারতেছেন ব্যাকগ্রাউন্ডে সব গুন্ডা পান্ডা গুলা মানে রেডি হইতাছে আর কি। আপনার একটা ইয়ে সিন আছে, মানে গুন্ডা আর কি। তো দেখবেন আর কি, খুব ভালো একটা ভিডিও আসতেছে, অনেক গুন্ডা পান্ডা নিছি আর কি, দেখেন আর কি। একটু আপনাদেরকে শুটের ই দেখাইতেছি, দেখেন।
One action.
হ্যাঁ, করে থাকা অ্যাক্টিভিটি না এবার কোনো পুরা খঙত, পুরা খঙত।
সাহিলের মারার সিন হইতাছে গাইস, দেখতে পারতেছেন মারতাছে পুরা, খুব খুব ফানি হইতাছে মারামারি সিনে। এই তো দেখেন কি করছেন বিকিদা,
এই সাহিলরে পিটাইতে আছি,
পিঠে ভাল লাগতেছে তো?
একদম মজা।
আমি ছাইরা দিছি, কত মারতে লাগে মারেন।
আজকে পুরা মারমু, টেনশন নেই।
কান্দা আহে না, কারণ আমার মনে এত দুঃখই নাই যে আমার অরিজিনাল কান্দা হবো। আসলে সেই জন্য ডুপ্লিকেট কান্দা লাগে, বুঝছো কি?
দেখি কি বাগেরে নেও নেও একটু।
এই যাবো করে অরিজিনাল কান্দা আমার আহে না, কারণ আমার মনে কোনো দুঃখ নাই। আল্লাহ আমার অনেক সুখে রাখছে, সেই জন্য আমার কান্দা আহে না।
এই যে শিরিনের যে এই যে এটা দিয়ে নিল চোখের পানি। স্যাড গানের শুটিং
গুড।
আমি বড় একা রে, আমি বড় একা। আসে এত জল, এত জনে এত সুখ কেন কেমনে বল, এক জীবনে এত দুঃখ সইব কেমনে বল।
তো গাইস, আঙ্গ আজকে শুটিং শেষ হইলো, কমপ্লিট হইলো। তো এখন আমরা একটু বই আছি, দেখতে পারতেছেন, রেস্ট করতেছি, হ্যাঁ একটু জিরাইতেছি।
মানে জিরাইতেছে ভাইয়া।
কও কিছু,
তো আজকে আমরা শুট কমপ্লিট করলাম। এই গানটা ছিল Kon Kolome Lekhso Bidhi, ইতিমধ্যে মোটামুটি ভাইরালই চলতেছে, সবাই দেখছেন দেখছেনই।
ট্রেনিং চলতেছে।
তো আমরাও করলাম আর কি। আর খুব জলদি আসতেছে Love Cin Plus-এই, তো দেখতে থাকুন। আর ভালো লাগলে অবশ্যই শেয়ার করেন। তো love you, bye bye.
Bye bye.